বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে সরকারি ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রল করে নিচে নামলে notice বোর্ডে রয়েছে, দেখতে পাচ্ছেন একটা করলাম নোটিশের উপর এখানে রয়েছে বেসরকারি ডেন্টাল কলেজে দেশি শিক্ষার্থী ভর্তির জন্য পুনরায় অনলাইন পোর্টাল উন্মুক্তকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এক ক্লিক এখানে চলে আসতে পারবেন। এখানে বিজ্ঞপ্তিগুলো আমি দেখাচ্ছি আপনাদের, প্রথমটা ক্লিক করে সঙ্গে থাকুন, আর এই লিঙ্কটাও দিয়ে দিব, এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ চব্বিশ খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে বেসরকারি dental college, medical college, dental unit সমূহে bds course এ শূন্য আসনে দেশি শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি বিস্তারিত প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন নয় june দুই হাজার চব্বিশে। এখানে রয়েছে বেসরকারি dental college, medical college, dental unit সমূহের শূন্য আসনে ভর্তি ইচ্ছুক দেশি শিক্ষার্থী হতে টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে অনলাইনে এই লিঙ্ক রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এই লিঙ্কে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে bds non-government admission, এখানে ক্লিক করে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা আবেদন করবেন। এখানে বলা হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের, এখানে রয়েছে দুই হাজার তেইশ চব্বিশ খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে bds ভর্তি পরীক্ষায় কৃতকার্য প্রার্থীরা অনলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এখানে রয়েছে শূন্য আসনে স্ব অর্থায়নে দেশি শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ। এখানে দেখতে পাচ্ছেন নয় june দুই হাজার চব্বিশ। এখানে রয়েছে অনলাইন আবেদন শুরুর তারিখ এগারোই june দুই হাজার চব্বিশ। এখানে অনলাইন আবেদনের শেষ তারিখ রয়েছে দেখতে পাচ্ছেন পয়লা জুলাই দুই হাজার চব্বিশ। এখানে রয়েছে আবেদন ফি জমাদানের শেষ তারিখ রয়েছে। এখানে প্রাথমিক নির্বাচন শেষে নিশ্চয়নের জন্য এস এম এস প্রদানের তারিখ, নিশ্চয়নের শেষ তারিখ, এখানে শূন্য আসনে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা, ওয়েবসাইটে প্রকাশের তারিখ, এখানে ভর্তি শুরুর তারিখ, এখানে ভর্তি শেষের তারিখ সবগুলো রয়েছে। তো এখানে রয়েছে অনলাইন আবেদন শিক্ষার্থীকে দুই হাজার তেইশ চব্বিশ খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে bds ভর্তি পরীক্ষার জন্য ব্যবহৃত ইউজার আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে টেলিটক সফটওয়্যারের bds non-government ট্যাব নির্বাচন করে ওয়েব লিঙ্কে লগ ইন করতে হবে। তো আমি দেখাচ্ছি যে এখানে এসে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, bds non-government admission, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো এরপর এখানে যা বলা হয়েছে, বেসরকারি dental college, medical college, dental unit সমূহে ভর্তির জন্য আবেদন করার সময় প্রার্থীর bds দুই হাজার চব্বিশ ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য যে প্রমাণপত্র ব্যবহার করেছেন তা সিস্টেম দ্বারা স্বয়ংক্রিয়ভাবে যাচিত হবে। এখানে রয়েছে ওয়েব লিঙ্ক ও প্রদর্শিত বেসরকারি ডেন্টাল কলেজে, মেডিকেল কলেজে dental ইউনিট সমূহে হতে তার পছন্দক্রম উল্লেখ করে আবেদন করবে। পরবর্তীতে আবেদন পছন্দক্রম ও মেধা অনুযায়ী স্বয়ংক্রিয় সফটওয়্যার এর মাধ্যমে শিক্ষার্থীর জন্য যোগ্য বেসরকারি dental college, medical college, dental unit সমূহে নির্ধারিত হবে। ছেলেদের জন্য বাইশটি বেসরকারি dental college, medical college, dental unit ও মেয়েদের জন্য চব্বিশটি বেসরকারি dental college, medical college, dental unit সমূহের একাধিক পছন্দক্রম উল্লেখ করা যাবে।
এখানে রয়েছে বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহের শূন্য আসনে কেবল নিজ অর্থায়নে ভর্তি ইচ্ছুক প্রার্থীর আবেদন গ্রহণ করা হবে। শূন্য আসনের তালিকা সারণী এক সন্নিবেশিত আছে। আবেদনকারীগণ সম্পূর্ণভাবে মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে নির্বাচিত হবেন, অর্থাৎ আবেদনকারীগণকে প্রথমে মেধাক্রমানুসারে সাজিয়ে একের পর এক বরাদ্দর জন্য নির্বাচিত করা হবে। কোনো একজন আবেদনকারীকে বরাদ্দের ক্ষেত্রে তার পছন্দের তালিকার ক্রমানুযায়ী প্রথম যেই বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহে আসন ফাঁকা থাকবে সেখানেই তাকে বরাদ্দ দেওয়া হবে। তবে বরাদ্দের সময় যদি সব বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহে আসন পূর্ণ হয়ে যায় তবে সেই আবেদনকারীকে অপেক্ষমান তালিকায় রাখা হবে। এরপর রয়েছে বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহের ভর্তির জন্য অনলাইন ফি নয়শত টাকা। আবেদন দাখিলের সময় টেলিটক প্রিপেড নম্বর হতে প্রদান করতে হবে। এখানে রয়েছে নির্ধারিত সময়ের পর দ্রুততম সময়ের মধ্যে প্রার্থী মেধাক্রম অনুযায়ী কোনো বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহের ভর্তির সুযোগ প্রাপ্ত হবেন তা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচিত প্রার্থীকে টেলিটক প্রিপেড নম্বর হতে একশত টাকা প্রদান করে নিশ্চিত করতে হবে তিনি যে বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহের জন্য নির্বাচিত হয়েছেন সেই কলেজে ভর্তি হতে সম্মত আছেন। যদি তিনি তার বরাদ্দকৃত আসনটি নিশ্চিত না করেন তাহলে বরাদ্দকৃত আসনটি খালি বলে ধরে নেওয়া হবে এবং ভর্তি নিশ্চয়ন না করায় তাকে পরবর্তীতে বেসরকারি অন্য কোনো বেসরকারি dental college, medical college, dental ইউনিটসমূহের ভর্তির জন্য বিবেচিত করা হবে না। এখানে হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী রয়েছে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার পূর্বে নির্দেশাবলী ভালোভাবে পড়ে বুঝে নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে দাখিল করতে হবে। ফি দেওয়ার পূর্বে আবেদনপত্রে কোনো ভুল হলে পুনরায় অনলাইনে আবেদন সংশোধন করা যাবে, তবে ফি জমা দেওয়ার পরে দাখিলকৃত আবেদনপত্রের কোনো পরিবর্তন করা যাবে না এবং আবেদনপত্র চূড়ান্তভাবে গৃহীত হবে। এখানে রয়েছে ভর্তিচ্ছুক বেসরকারি ডেন্টাল কলেজ, মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটসমূহের নাম নিজের পছন্দের ক্রমানুসারে সাজিয়ে লিখে রাখা প্রয়োজন। এটা করার আগে অভিভাবক স্বজনদের সাহায্য নেওয়া যেতে পারে। কলেজ কোডগুলো তিনশো এক থেকে তিনশো ছাব্বিশ সারণী এক দ্রষ্টব্য জানা থাকতে হবে। এখানে রয়েছে অনলাইনে আবেদন দাখিলের সময় আসন শূন্য থাকা বেসরকারি dental college, medical college, dental unit সময় একাধিক পছন্দক্রম উল্লেখ করা বাধ্যতামূলক, অন্যথায় আবেদন বিবেচিত হবে না। এখানে রয়েছে সঠিকভাবে আবেদনপত্র পূরণ হলে ভ্যালিডেশন কোড পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। প্রিভিউ অপশনে প্রার্থী কর্তৃক পূরণকৃত অনলাইন আবেদন দেখা যাবে। আবেদন সঠিক হলে চূড়ান্ত সাবমিট বাটনে click application copy P D F version download করতে হবে। ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি থাকায় এই ইউজার আইডি ব্যবহার করে নিচের ফি জমাদান পদ্ধতির মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল থেকে ফি জমা দিতে হবে। এখানে ফি জমা দেওয়ার পদ্ধতি রয়েছে। আবেদনের সময় টেলিটকের প্রিপেড মোবাইলের ফোনে মেসেজ অপশনে গিয়ে দেখতে পাচ্ছেন সব capital letter B D S N G লিখে স্পেস দিয়ে ইউজার আইডিটা দিবেন আপনার, লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিবেন।
প্রেরণ হবে। উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছেন রয়েছে এখানে সব নিয়মকানুন রয়েছে, দেখতে পাচ্ছেন সব কিছু রয়েছে। নয়শত টাকা কেটে রাখার জন্য দিয়ে সম্মতি চাওয়া হবে। তো এই পর্যন্ত এই পাতাটা শেষ। আমি পরবর্তী পাতায় চলে যাচ্ছি, দ্বিতীয় পাতা। এখানে আমি জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে খুব সহজ, আপনারা খুব সহজেই পারবেন। আপনারা টেলিটক প্রিপেড সিমে আপনারা রিচার্জ করে নেবেন, কথা বলার মতো যেভাবে টাকা রিচার্জ করেন সেভাবে। যদি না থাকে সিমটা, টেলিটক সিম একটা কিনে নেবেন বা কারো কাছ থেকে হেল্প নিতে পারেন এস এম এস করার জন্য। Just just S M S করতে যে কোনো মোবাইল দিয়েই, অন্য কারো মোবাইল দিয়েও আপনারা এস এম এসটা করতে পারবেন, এই ফি জমাদানটা দিতে পারবেন। তো এরপর আমি চলে যাচ্ছি। আর তাছাড়া আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এখানে সরাসরি চলে আসতে পারবেন, কারণ এভাবে বলে বা আপনারা দেখিয়ে নাও বুঝতে পারেন। তো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সারণী এক শূন্য আসনের তালিকা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন কোডগুলো রয়েছে। দেখে আপনাদের কলেজের নেম, এখানে আপনাদের মেল ফিমেল কোড, এখানে যা কিছু আছে সব আপনারা দেখে নিতে হবে, এগুলি ডাউনলোড করে নেবেন। এখানে আরও নিয়ম কানুন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে রয়েছে বেসরকারি dental college, medical college, dental unit সময় bds কোর্সের বিভিন্ন প্রকার ফি, বেসরকারি dental college, medical college, dental unit সমূহে bds কোর্সে ভর্তির জন্য সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রযোজ্য হবে। কোনো অবস্থাতেই সরকার কর্তৃক নির্ধারিত ফি এর অতিরিক্ত আদায় করা যাবে না। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের চিকিৎসা শিক্ষা এক শাখার আঠাইশ বারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে তিনশত উনাশি নং স্মারক প্রযোজ্য হবে। এখানে রয়েছে ভর্তির পর প্রত্যেক কলেজ কর্তৃপক্ষ প্রত্যেক ছাত্রছাত্রীর এসএসসি, এইচএসসি বা সমান পরীক্ষার সনদ ও নম্বরপত্র সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের মাধ্যমে সত্যতা যাচাই করবেন। কলেজ ইউনিট ভর্তির পর কোনো মাইগ্রেশনের আবেদন গ্রহণযোগ্য নয়। এখানে রয়েছে bds কোর্সের ছাত্রছাত্রীদের Bangladesh medical and dental council অনুমোদিত কারিকুলাম অনুযায়ী শিক্ষা কার্যক্রম সম্পাদন করতে হবে। course শেষে স্ব স্ব বেসরকারি dental college, medical college, dental unit সমূহের হাসপাতালে বিএমএনডিসি নির্ধারিত লগবুক অনুযায়ী এক বছর ইন্টার্নশিপ সকলের জন্য বাধ্যতামূলক। কোনো অবস্থাতেই অন্য মেডিকেল কলেজে ইন্টার্নশিপ মাইগ্রেশন করা যাবে না। এরপর রয়েছে বেসরকারি dental college, medical college, dental unit সমূহে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ও কোটা নির্ধারণে Bangladesh medical and dental council কর্তৃক প্রণীত ও বাকিটা অন্য পেজে রয়েছে, আমি চলে যাচ্ছি এই পেজে। অনুমোদিত medical dental college M B B S B D S কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার চব্বিশ প্রযোজ্য হবে। আবেদনপত্র প্রক্রিয়াকরণ নিরীক্ষণ বেসরকারি dental college, medical college, dental unit সমূহের নির্ধারণ ও চূড়ান্তকরণ ডিজিটাল প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এখানে রয়েছে নির্বাচিত কোনো প্রার্থী দেয়া তথ্য যা কলেজে নির্ধারণে বিবেচিত হতে পারে, অসম্পূর্ণ ও ভুল প্রমাণিত হলে তার আবেদন কলেজ নির্ধারণ ভর্তি বাতিল বলে গণ্য হবে। যে কোনো বিষয়ে ভর্তি পরীক্ষা কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো এই পর্যন্ত ছিল। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, পরবর্তী আপডেট আসলেই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।